বিয়ের প্রথম প্রথম।
মা।
ও, তুমি উঠে গেছো বৌমা?
হ্যাঁ মা, আপনি তো সকাল থেকে অনেক রান্না করছেন, ভাবলাম আপনার সাথে একটু সাহায্য করে দিই।
ও, তুমি আমার সাহায্য করতে এসেছো? কিন্তু তুমি তো নতুন বউ, এসবের কি দরকার?
আপনি আমাকে দিন, আমি সব করে নেব। আপনি বরং আপনার ঘরে গিয়ে রেস্ট করুন, কেমন?
বাহ, আমরা খুব ভাগ্যবান যে তোমার মতো একটা বৌমা পেয়েছি। তুমি সত্যিই খুব ভালো মেয়ে।
মা, আসবো?
হ্যাঁ বৌমা, ভেতরে এসো। কিছু বলবে?
আজকে তো আপনি সারাদিন অনেক কাজ করেছেন, আপনার পাটা নিশ্চয়ই ব্যথা করছে। চলুন না, আপনার পায়ে একটু তেল দিয়ে দিই।
ও, তুমি পায়ে তেল দেবে? না না, এসবের কি দরকার।
কেন মা, আপনার মেয়ে হলে কি আপনার জন্য এটা করতো না? আপনি শুয়ে থাকুন, আমি আপনার পায়ে খুব ভালো করে তেল মালিশ করে দিচ্ছি, কেমন?
ঠিক আছে বৌমা, দিয়ে দাও। তুমি খুব ভালো মেয়ে, তোমার মতো বউ যাতে সবাই পায়।
বিয়ের এক বছর পর।
বলি বৌমা, তুমি এখানে ছবি তুলছো? আর 10টা বাজে, বাড়ির রান্নাটা কে করবে?
কেন, আপনি কি করলেন? আপনি তো সকাল থেকে শুধু খান আর অর্ডার দেন, আর তো কিছু কাজ নেই। বাড়ির একটা কুটোটাও তো নাড়েন না। হ্যাঁ, সব কাজ তো আমাকেই করতে হয়। কাজের লোক পেয়েছেন নাকি আমাকে? আমি অত রান্না করতে পারবো না।
তোমার মতো মেয়ের সাথে কি দেখে যে আমি আমার ছেলেটার বিয়ে দিয়েছিলাম, আমাদের জীবনটা তো পুরোই শেষ হয়ে গেল।
হ্যাঁ, আপনার ছেলেকে যেন রাজকুমারী বিয়ে করতো। আমার মতন একটা বউ পেয়েছেন, ওটাই আপনাদের কাছে অনেক। না হলে তো আপনাদের কপালে কোনো কামিন ঝিয়ে জুটতো। এ কি, কান্টার গোড়ায় এত কাশছেন কেন? ইস, যান এখান থেকে, যান। গা থেকেও কি বিচ্ছিরি গন্ধ। যান এখান থেকে, যান, যান এখান থেকে। এত কাশছে তবু বুড়ির মরণ নেই।